হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আমি Soumya Das, faculty of education centre, Malda. তো প্রিয় ভাই ও বোনেরা, তোমরা এর আগের ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখেছো এবং ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনেকেই কমেন্টস করে জানিয়েছো খুব ভালোভাবে তোমরা আগের ক্লাসটা কিন্তু বুঝতে পেরেছো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোন ক্লাসের কথা বলছি। তোমাদের ভূগোল বিষয়ের প্রথম যে টপিকের ক্লাস ছিল, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, সেই ক্লাসে আমি একটা মাত্র তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন বুঝিয়ে দিয়েছিলাম, অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার পার্থক্য। নিশ্চয়ই প্রত্যেকেই তোমরা সেই ক্লাসটা দেখেছো এবং যারা অনলাইন ক্লাস করছো তারাও বলেছো স্যার খুব ভালোভাবে পরিষ্কারভাবে বুঝতে পেরেছি কিভাবে পার্থক্য লিখলে আমরা ফুল মার্কস পাবো। তো সেই ভিডিওতে কিন্তু আমি আরো একটা কথা বলেছিলাম, তোমাদের খুব তাড়াতাড়ি আরো একটা টপিক, অর্থাৎ প্রথম অধ্যায়ের যে দ্বিতীয় টপিকটা রয়েছে কাস্ট ভূমিরূপ, এই কাস্ট ভূমিরূপ গঠন থেকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আজকে আলোচনা করব। দুটোই মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, এ বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন। এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা প্রচন্ড পরিমাণে রয়েছে। সুতরাং আজকের ক্লাসটা তোমরা প্রত্যেকেই খুব মন দিয়ে করবে, ঠিক আছে? তো চলো ক্লাসে প্রবেশ করার আগে আমরা আরো কয়েকটা কথা জেনে নিই যে আমাদের এডুকেশন সেন্টারে ভূগোল বিষয় সহ বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, এডুকেশন প্রত্যেকটা বিষয়ের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। অনলাইন হোক অফলাইন হোক সমস্ত ব্যাচগুলোতেই কিন্তু আমরা জোর কদমে মার্চ মাস থেকে ক্লাস শুরু করে দিয়েছি। তো তোমরা এখনো যারা ভাবছো যে আমাদের সাথে যুক্ত হবে, অ্যাডমিশন হবে, তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেখো একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো যে কিভাবে তোমরা আমাদের সাথে ক্লাসে যুক্ত হবে। এবং তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে গেলে কি কি পাবে, অনলাইনে যারা যুক্ত হবে তারা সপ্তাহে দুদিন করে ভিডিও ক্লাস পাবে, অর্থাৎ ইউটিউব ভিডিও। তার সাথে সাথে সেটারই তোমরা কি পাবে, ডাউট ক্লিয়ারিং ক্লাস, যেটা লাইভে হবে, তোমাদের সামনে থেকেই মনে হবে যে হ্যাঁ অফলাইনে ক্লাস করছি না অনলাইনে করছি, এটা মনে হবে না, কারণ গুগল মিটে তোমাদের সামনে আমি থেকে তোমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাসটা করিয়ে দেবো। এছাড়াও তোমরা আর কি পাচ্ছ, তোমরা সপ্তাহে দুদিন ক্লাস ছাড়াও, তোমরা ডাউট ক্লিয়ারিং ক্লাস ছাড়াও দুটো করে তোমরা পিডিএফ নোটস পাবে সেই ক্লাসে, ঠিক আছে? সেটা শর্ট কোশ্চেনও হতে পারে, বড় প্রশ্নও হতে পারে, ঠিক আছে? দুটো করে কিন্তু তোমরা পিডিএফ নোটস প্রত্যেক সপ্তাহে পেয়ে যাচ্ছ। ডাউট ক্লিয়ারিং ক্লাস তো থাকছেই, এর সাথে সাথে তোমরা কি পাচ্ছ, এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা একদম প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো এসেছে সেগুলোর সলভ, MCQ, SAQ solve, বছরে যা পড়ানো হবে পুরোটার উপর তো ফাইনাল এক্সাম থাকছে, তাছাড়াও টপিক ওয়াইজ থাকছে মক টেস্ট। একটা চ্যাপ্টার শেষ হলেই মক টেস্ট হবে। যেমন এই যে প্রথম অধ্যায় রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এই চ্যাপ্টারটা শেষ হলেই কিন্তু এই চ্যাপ্টারের একটা ফুল মক টেস্ট 25 মার্কসে তোমাদের কিন্তু নিয়ে নেওয়া হবে। এবং অফলাইনে যারা অ্যাডমিশন হয়েছো, অফলাইনে তো তোমরা সপ্তাহে দুদিন করে ক্লাস পাচ্ছই এবং নোটসও পেয়ে যাচ্ছ, কোনো রকম কোনো সমস্যা নেই। তো চলো আর দেরি করবো না, আজকের ক্লাসে আমরা যে দুটো প্রশ্ন আলোচনা করব, দেখো প্রথম প্রশ্নটি রয়েছে কাস্ট অঞ্চলে গঠিত ক্ষয়জাত ভূমিরূপগুলির সচিত্র ব্যাখ্যা দাও। এইবার এখানে দেখো প্রশ্নে বলে দিয়েছে ক্ষয়জাত ভূমিরূপ, সুতরাং আমরা শুধুমাত্র আজকের এই ভিডিওতে কাস্ট অঞ্চলে ক্ষয়জাত ভূমিরূপগুলোই আলোচনা করব। সঞ্চয়জাত আরো কিছু ভূমিরূপ রয়েছে, সেগুলো আজকে আলোচনা করব না, সেগুলো তোমাদের নোটসে দেওয়া থাকবে, কিন্তু আজকের ক্লাসে ক্ষয়জাত ভূমিরূপ আলোচনা করব। এবং দ্বিতীয় যে প্রশ্নটি আলোচনা করব সেটি হচ্ছে কাস্ট ভূমিরূপ বিকাশের শর্তগুলি লেখো। অর্থাৎ কোনো এক জায়গায় কাস্ট ভূমিরূপ তৈরি হবে, কি কন্ডিশন থাকলে বা কি কি থাকলে সেখানে একটা কাস্ট ভূমিরূপ তৈরি হতে পারে, এই দুটো প্রশ্ন জানবো। প্রথম প্রশ্নের মার্কস হচ্ছে 4 এবং সেকেন্ড কোশ্চেনের মার্কস হচ্ছে 3। তো দেখো কাস্ট ভূমিরূপের আমরা দেখতে পাচ্ছি যে ক্ষয়জাত অনেক কটা ভূমিরূপ তৈরি হয়, তার মধ্যে আমরা তিনটে ভূমিরূপ জানবো। প্রথমটা হচ্ছে টেরারোসা, সেকেন্ড হচ্ছে ল্যাপিসোকারেন এবং তিন নাম্বার হচ্ছে চুনাপাথর মেঝে। তাহলে আমরা প্রথমে জানবো টেরারোসা। টেরারোসা কি? দেখো কাস্ট অঞ্চল মানে আমরা এর আগেও জেনেছি যে এটা পুরোপুরি চুনা পাথর, তাই তো? চুনা পাথর গঠিত অঞ্চলে আমরা দেখতে পাই এবং চুনা পাথর গঠিত অঞ্চলে কি হয়? দ্রবণ প্রক্রিয়া হয় এবং এই দ্রবণ প্রক্রিয়ার ফলে যে লাল রঙের আম্লিক কাদার মতো, কি বললাম, লাল রঙের আম্লিক কাদার মতো আবরণ তৈরি হয়, সেই আবরণকে আমরা বলি টেরারোসা। কোথায় তৈরি হয়? চুনা পাথর। কিসের প্রক্রিয়ার ফলে? দ্রবণ প্রক্রিয়ার ফলে। এই কথাটা কিন্তু লিখতে হবে, দ্রবণ প্রক্রিয়ার ফলে যে লাল রঙের আম্লিক কাদার মতো মৃত্তিকার সৃষ্টি হয় তাকেই, বা কাদার মতো আবরণ তৈরি হয় তাকেই আমরা বলি টেরারোসা। বোঝা গেল? তাহলে টেরারোসা কাকে বলে এটা সংজ্ঞা দিলেও তোমরা লিখতে পারবে। এবং এর সাথে আমাদেরকে আরো কিছু লিখতে হবে, যেমন কি কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল, এই কথাটা মনে রাখতে হবে। কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল কি করে? যে চুনা পাথর রয়েছে, চুনা পাথরের সাথে একটা রিয়াকশন হয়, অর্থাৎ দ্রবীভূত হয়, দ্রবীভূত হয়ে কি অপসারিত হয়? লৌহ যৌগ। লৌহ যৌগ অপসারিত হয়, অপসারিত হয়ে সেটা সঞ্চিত হয়ে যে লাল রঙের মাটির সৃষ্টি করে, সেই মাটিটাকেই আমরা বলি টেরারোসা। ঠিক আছে? তাহলে দেখো কিছু কথা বা শব্দ আমি বললাম, সেগুলো কিন্তু ভালোভাবে আমাদেরকে মাথায় ঢুকিয়ে রাখতে হবে। যেমন দ্রবণ প্রক্রিয়া, কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল, এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু নোটসে না লিখলে বা উত্তরে না লিখলে কিন্তু নাম্বার পাবে না। ঠিক আছে? এবার এটার যে ছবি, টেরারোসার যে ছবি, সেটা আমি তোমাদের নোটসে দিয়ে দেবো। এখানে আর বোর্ডে আমি আর একে আজকে দেখালাম না, নোটসে তোমাদের থাকবে, কোনো চিন্তার কোনো কারণ নেই।
দ্বিতীয় ভূমিরূপ হচ্ছে ল্যাপিস ও কারেন্ট। দেখো ল্যাপিস ও কারেন্ট একসাথেই লিখেছি, তাহলে ল্যাপিস আর কারেন্ট কি বলছি? খাড়া ঢাল যুক্ত। মনে রাখতে হবে ল্যাপিস আর কারেন্টের জন্য আমাদের কি লাগে? এরকম খাড়া ঢাল যুক্ত, ঠিক আছে? ঢালটা কিরকম হবে? খাড়া ঢাল যুক্ত অপ্রবেশ্য চুনাপাথর। অপ্রবেশ্য চুনাপাথরে যদি আমরা দেখি যে দ্রবণ প্রক্রিয়ার ফলে অনেকটা দীর্ঘ কি তৈরি হবে? গর্ত বা খাঁজের সৃষ্টি হয়, বিভিন্ন রকম গর্ত তৈরি হবে বা খাঁজের মতো এরকম খাঁজ কাটা, এরকম যদি ভূমিরূপ তৈরি হয় তখন সেই ভূমিরূপকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি ফরাসি ভাষায় ল্যাপিস বলি। কোন ভাষায়? এটা হচ্ছে ল্যাপিসটা হচ্ছে একটা ফরাসি ভাষায়। তাহলে আমি কি বললাম? চুনাপাথর দ্রবীভূত বা চুনাপাথরের দ্রবণ প্রক্রিয়ার ফলে যে দীর্ঘ খাঁজ বা গর্ত তৈরি হয় সেটাকেই ফরাসি ভাষায় আমরা কি বলি? ল্যাপিস। আর জার্মান ভাষায় এটাকে বলা হয় কারেন্ট। মানে সেম জিনিস, ল্যাপিস আর কারেন্ট সেম জিনিস। ফরাসি ভাষায় আমরা বলছি ল্যাপিস আর জার্মান ভাষায় বলছি কারেন্ট। তাহলে বোঝা গেল খাড়া ঢালযুক্ত যদি অপ্রবেশ্য শিলা, খাড়া ঢাল, এই কথাটা কিন্তু অবশ্যই লিখতে হবে, খাড়া ঢালযুক্ত অপ্রবেশ্য চুনাপাথরের দ্রবণ প্রক্রিয়ার ফলে যে গর্ত বা খাঁজের সৃষ্টি হয় তাকে ফরাসি ভাষায় ল্যাপিস এবং জার্মান ভাষায় কারেন্ট বলে। বোঝা গেল? ছবি নোটসে পেয়ে যাবে। তৃতীয় ভূমিরূপ হচ্ছে চুনাপাথর মেঝে। চুনাপাথর মেঝে এটা কি? এটাও কার্স্ট অঞ্চলে গঠিত একটা ক্ষয়জাত ভূমিরূপ। তাহলে চুনাপাথর মেঝে কিভাবে সৃষ্টি হচ্ছে? দেখো অনেক সময় কি হয়, চুনাপাথর গঠিত অঞ্চলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি অসংখ্য কারেন্ট তৈরি হচ্ছে, তাই তো? ল্যাপিস তৈরি হচ্ছে, কারেন্ট তৈরি হচ্ছে, এগুলো তৈরি হচ্ছে। তো এবার এগুলোর ফলে কি হয়, এর উপরিভাগেই অর্থাৎ ল্যাপিস কারেন্ট এগুলোর উপরিভাগে একটা এবড়ো খেবড়ো মেঝের মতো সৃষ্টি হয়, মেঝে, ঠিক আছে? সেই জন্য এটাকে আমরা চুনাপাথর মেঝে বলছি। অর্থাৎ এই যে ল্যাপিস কারেন্ট সৃষ্টি হচ্ছে, এগুলোর উপরে অনেক সময় কি দেখা যায়, এবড়ো খেবড়ো আকৃতি ধারণ করছে, মানে ল্যাপিস আর কারেন্টটাই এবড়ো খেবড়ো আকৃতি ধারণ করছে, তখনই সেই ধরনের ভূমিরূপকে আমরা বলছি চুনাপাথর মেঝে। মানে একদম মেঝের মতো ফ্ল্যাট হয় না, একটু এবড়ো খেবড়ো ভূমিরূপ যদি সৃষ্টি হয় কার উপরে, ল্যাপিস এবং কারেন্টের উপরে, তখন সেই ধরনের ভূমিরূপকে আমরা কার্স্ট অঞ্চলে কি বলছি, চুনাপাথর মেঝে বলছি। ঠিক আছে, তাহলে বোঝা গেল চুনাপাথর মেঝে। এটা কিন্তু 4 নম্বরের প্রশ্ন, প্রত্যেকটারই ছবি তোমাদের নোটসের মধ্যে থাকবে। আমি তোমাদের একটু দেখিয়ে দিই কিরকম ভাবে থাকবে, আগের দিনও একটু দেখিয়েছিলাম তোমাদের। ঠিক এরকম ভাবে দেখো টেরারোসা, ল্যাপিস কারেন্ট এবং চুনাপাথর মেঝে তিনটেরই ছবি কিন্তু দেওয়া আছে, কোনো চিন্তার কিছু কারণ নেই, তোমরা নোটসে কিন্তু ছবি পেয়ে যাবে। ঠিক আছে, আমি বোর্ডে আঁকিনি আজকে, তোমরা নোটসে পেয়ে যাবে। ঠিক আছে, চলো এরপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, কাস্ট ভূমিরূপের বা ভূমিরূপ বিকাশের শর্তগুলি লেখো, কি কি কন্ডিশন থাকলে সেখানে একটা কাস্ট ভূমিরূপ তৈরি হবে। দেখো এখানে আমরা 3 নম্বরের জন্য 4টে পয়েন্টই লিখবো, 4টের বেশি লেখার দরকার নেই, আমি একটা এক্সট্রা পয়েন্ট পরে আলোচনা করে দেবো, কিন্তু আপাতত আগে প্রথমে 4টে পয়েন্ট আলোচনা করি। দেখো কার্স্ট ভূমিরূপ গঠনের প্রথম শর্তই হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। কেন ক্যালসিয়াম কার্বনেট দরকার? দেখো ক্যালসিয়াম কার্বনেট কি হয়, শিলাতে যদি আমরা দেখি 40%-এর বেশি, কি বললাম 40% বা 40%-এর বেশি যদি ক্যালসিয়াম কার্বনেট থাকে তাহলেই সেই জায়গায় কি তৈরি হবে, কার্স্ট ভূমিরূপ তৈরি হবে। মানে কার্স্ট ভূমিরূপ কিন্তু যে কোনো শিলাতে হবে না, চুনাপাথর তো লাগবেই, এবং সেই শিলাতে কি চুনাপাথর থাকলে সেই শিলাতে যদি 40%-এর বেশি ক্যালসিয়াম কার্বনেট থাকে তাহলে সেই ভূমিরূপ কি কার্স্ট ভূমিরূপের জন্য বা কার্স্ট অঞ্চল হিসাবে আদর্শ হবে। ঠিক আছে, তাহলে শিলাতে 40% বা তার বেশি যদি ক্যালসিয়াম কার্বনেট থাকে সেখানে কার্স্ট ভূমিরূপ তৈরি হবে, এটাই হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত দেখো কি বলছে, চুনাপাথর যুক্ত শিলা। একটু আগেও আমি এই কথাটা বললাম, শিলা কি হবে, চুনাপাথর, যে কোনো শিলাতে কিন্তু কার্স্ট ভূমিরূপ তৈরি হবে না। কেন? কারণ চুনাপাথরের যে শিলা বা চুনাপাথর যেটা, সেটা কি সছিদ্র, ঠিক আছে, সছিদ্র, ছিদ্রতা থাকে, তার জন্য কি হয়, তার জন্য সেই ভূমিরূপে যে দ্রবণ প্রক্রিয়া, এই দ্রবণ প্রক্রিয়াটা কিন্তু খুব ভালোভাবে গঠিত হয়। ঠিক আছে, দ্রবণ প্রক্রিয়া অর্থাৎ সছিদ্র আর প্রবেশতা, প্রবেশতা লাগবে, ছিদ্র থাকলে কি হবে, সেখানে জল প্রবেশ করতে পারবে। অর্থাৎ দুটো জিনিস বললাম, একটা হচ্ছে আমি বললাম প্রথমে সছিদ্র হবে আর প্রবেশতা যুক্ত হবে, অর্থাৎ চুনা পাথরটা কি হয়, ছিদ্র থাকে, আর ছিদ্র থাকলে কি হবে, তার প্রবেশতা মানে জল হোক বা বৃষ্টিপাত হোক সেগুলো প্রবেশ করতে পারবে, আর সেখানেই সেই কারণে কার্স্ট ভূমিরূপ তৈরি হবে। অর্থাৎ বিশুদ্ধ চুনাপাথর শিলা যেখানে কি থাকছে, সছিদ্রতা থাকছে, যেখানে প্রবেশতা থাকছে, অর্থাৎ জল বা বৃষ্টিপাত যে কোনো কিছুই হোক না কেন সেখানে প্রবেশ করতে পারবে, সেই রকম জায়গাতে কার্স্ট ভূমিরূপ তৈরি হবে। থার্ড কি কন্ডিশন লাগবে, বৃষ্টিপাত। এবার বৃষ্টিপাতটাও কিন্তু কার্স্ট ভূমিরূপ গঠনের জন্য খুব ইম্পর্টেন্ট। কেন? কারণ শিলাতে যে দ্রবণ হচ্ছে, এই যে দ্রবণ প্রক্রিয়া, আমি একটু আগেই তোমাদের বলেছিলাম, এই যে যখন টেরারোসা কথাটা তোমাদের বলছিলাম, টেরারোসার ক্ষেত্রে কিন্তু আমি একটা টার্ম ইউজ করেছিলাম, সেটা হচ্ছে দ্রবণ প্রক্রিয়া। তাহলে দ্রবণ প্রক্রিয়া হওয়ার জন্য কি লাগে, জল লাগে। তো জলের উৎস কি, জলের উৎস হচ্ছে এই বৃষ্টিপাত। তাহলে বৃষ্টিপাত কি 50 সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টিপাত আমাদের অবশ্যই দরকার। মানে বৃষ্টিপাত হলে হবে না, সেটা যাতে 50 সেন্টিমিটার বা তার বেশি যাতে হয়, তাহলে কি হবে, সেই জায়গাটা কার্স্ট ভূমিরূপ গঠনের জন্য আদর্শ জায়গা হিসাবে পরিগণিত হবে। ঠিক আছে, মানে আমাদের দ্রবণ প্রক্রিয়ার জন্য 50 বা তার বেশি সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন, না হলে কিন্তু কার্স্ট ভূমিরূপ তৈরি হবে না। এবং লাস্ট পয়েন্ট হচ্ছে শিলার গভীরতা। শিলার গভীরতা এটাও কিন্তু কার্স্ট ভূমিরূপ গঠনের একটা গুরুত্বপূর্ণ শর্ত। তাহলে শিলার গভীরতা কেন বলছি আমরা কথাটা? কারণ চুনাপাথর যুক্ত শিলা কি হয়, চুনাপাথর যুক্ত শিলাতে আমরা দেখি যে গভীরতা থাকে, এবং চুনাপাথরের এই শিলাটা কি ঘন ঘন হয়। ঠিক আছে, অর্থাৎ চুনাপাথর যুক্ত শিলা ফাটল সমৃদ্ধ হয়, ফাটল থাকে, ফাটল থাকে, ফাঁক থাকে, তার মানে কি সছিদ্রতা। আর ফাটল বা ফাঁক বা সছিদ্রতা থাকলে কি হবে, বৃষ্টির জল সেখান দিয়ে প্রবেশ করবে, দ্রবণ প্রক্রিয়া ভালোভাবে হবে। সেই কারণেই আমরা দেখতে পাই যে শিলার গভীরতা যেখানে ভালো, চুনাপাথর যুক্ত যদি শিলা হয় এবং 40%-এর বেশি যদি সেই শিলাতে ক্যালসিয়াম কার্বনেট থাকে, তাহলে সেই অঞ্চলে কার্স্ট ভূমিরূপ ভালোভাবে গড়ে উঠবে। এবং এর সাথে আমরা আরো একটা 5 নম্বর পয়েন্ট হিসাবে যোগ করতে পারি, সেটা হচ্ছে শিলার প্রকৃতি। দেখো শিলা সম্পর্কে তো অনেক কিছুই বললাম, তাহলে শিলার প্রকৃতি কেমন হওয়া উচিত? শিলার প্রকৃতি এমন হবে যেখানে শিলাটাতে অসংখ্য ফাটল থাকবে। ফাটল ছাড়া কিন্তু সম্ভব নয়। ফাটল থাকলে সেখানে সছিদ্র থাকবে বা সছিদ্রতা থাকবে, মানে বৃষ্টির জল সেখানে ভালোভাবে প্রবেশ করতে পারবে, তাহলেই দ্রবণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, তাহলেই না সেখানে একটা আদর্শ কার্স্ট ভূমিরূপ গড়ে উঠবে, তাই তো? তাহলে এই হচ্ছে আমাদের চারটে পয়েন্ট কার্স্ট ভূমিরূপ বিকাশের শর্ত। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। বুঝতে পারলে কিনা সেটাও কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, এবং কোনো পয়েন্ট যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটাও কমেন্টস করে জানাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো চলো আজকের মতো এখানে শেষ করব। খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন আলোচনা করে নিলাম। শেষ করার আগে আরো একবার মনে করিয়ে দিতে চাই, তোমরা যারা এখনো ভূগোল বিষয় ছাড়া আমাদের এডুকেশন সেন্টারে আরো যে বিষয়গুলো পড়ানো হয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, এডুকেশন, সোশ্যোলজি, ফিলোসফি, এই সমস্ত বিষয় যদি এখনো অ্যাডমিশন না নিয়ে থাকো তাহলে ভিডিওর স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। তোমাদেরকে বলে দেওয়া হবে তোমরা কিভাবে আমাদের সাথে যুক্ত হবে। এবং যারা অফলাইন ব্যাচে অ্যাডমিশন হতে চাইছো তারাও কিন্তু এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো, কারণ অফলাইন অনলাইনের ব্যাচ কিন্তু আমাদের মার্চ মাস থেকেই শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু আমাদের সিলেবাস অনেকটা এগিয়ে গেছে, 3 থেকে 4টা টপিক কিন্তু অলরেডি পড়ানো হয়ে গেছে। নিশ্চয় বুঝতেই পারছো এই টপিক দেখে যে এটা কিন্তু আমাদের Geography র সেকেন্ড টপিক চলছে, ফিফথ ক্লাস চলছে। প্রথমে ইন্ট্রোডাক্টরি ক্লাস হয়েছে, তারপরে সিলেবাস বোঝানো হয়েছে, তারপরে থার্ড ক্লাসে কি করানো হলো, থার্ড ক্লাসে কিন্তু ফার্স্ট চ্যাপ্টারের কনসেপ্ট দেওয়া হলো। 4 নাম্বার ক্লাসে কি করালাম, অবরোহণ আরোহণ প্রক্রিয়ার পার্থক্য পড়ালাম, এবং এটা কিন্তু পঞ্চম ক্লাস। তাহলে বুঝতে পারছো কতটা এগিয়ে গেছে। পঞ্চম ক্লাসে কিন্তু আজকে আমরা কার্স্ট ভূমিরূপ থেকে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন আলোচনা করে দিলাম, ঠিক আছে। এরপরে আরো একটা নতুন ক্লাসে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে, সেখানে সামুদ্রিক প্রক্রিয়া থেকে বিভিন্ন রকম ভূমিরূপ হোক বা বিভিন্ন রকম উপকূল যেগুলো রয়েছে, প্রবাল প্রাচীর রয়েছে, সেই সম্পর্কে খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।